গতকালে রাত থেকে অপারেশন সিন্ধুরের মাধ্যমে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের ভেতরে একশো কিলোমিটারের বেশি ঢুকে একের পর এক জঙ্গি ঘাঁটি ধ্বংস করছে আর এই অভিযানকে ঘিরে দেশ জুড়ে যেমন উত্তেজনা তেমনই বাঁকুড়ায় দেখা গেছে ব্যাপক উৎসবের চিত্র ভারতে জয়গানে মুখরিত হয়েছে জেলা বাঁকুড়া জাতীয় পতাকা উড়িয়ে বোমা ফাটিয়ে মিষ্টিমুখ করে বাঁকুড়াবাসী সেনাদের কৃতিত্বকে কন্যাস জানিয়েছে ভারত মাতা জয় ধনীতে মুখরিত হয়ে ধনীতে মুখরিত হয় জেলার অলিগলি সেনাবাহিনীর সাফল্যে গর্বিত গোটা জেলা দেশপ্রেমের আবেগে ভেসেছে বাঁকুড়া এই যে অপারেশন সিন্ধুর ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের একশো কিলোমিটার ভিতরে ঢুকে বিভিন্ন জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়েছে এই জন্য আমরা আজকে এখানে আনন্দ উল্লাস করছি আমরা চাচ্ছি পাকিস্তানের জঙ্গিরা যেভাবে বর্বরচিতভাবে ভারতীয় মায়েদের বোনের সিঁদুর দেখে তারপর হত্যা করেছে এর উচিত বিচার এবং পাকিস্তানের সমস্ত জঙ্গি ঘাটিকে ধ্বংস করা তাই যে সিঁদুর যে নাম দিয়েছে আমাদের প্রধানমন্ত্রী বা সরকার তো দেড়শো কিলোমিটার দূরে গিয়ে যে পাকিস্তানের উপর যে জঙ্গি ঘাঁটি যে জঙ্গি ঘাঁটির উপরে হামলা হয়েছে হামলা হয়ে হামলা হয়েছে এটাতে আমরা খুব খুশি খুব আনন্দিত তাই আমরা আজকে উল্লাস করছি আর পিয় কে আমরা দখল চাই আমাদের আগে ছিল সেটাকে আমরা এই মুহূর্তে আমরা চাইছি যে আমাদের দখলে আসুক পিও